আসসালামু আলাইকুম, আমি শাহাদাত, সবাইকে welcome করছি ইজি পাঠশালার পক্ষ থেকে। তো আমাদের প্রিভিয়াস আলোচনা ছিল binary number system. তো আমরা যখন পজিশনালের আলোচনা করেছিলাম তখন আমরা বলেছিলাম এই পজিশনালের ক্লাসিফিকেশনগুলো, এই নাম্বার সিস্টেমের যে পজিশনালের ক্লাসিফিকেশনগুলো আমরা এমন করে শিখব যাতে নতুন একটা number system নিয়ে কাজ করতে পারি, নতুন কোনো number system নিয়ে আমাদের কোনো ফোবিয়া কাজ না করে। আমি যদি তারই আলোকে আমি একটু সামারিটা বুঝাই দিতে চাই, ব্যাপারটা ছিল এরকম, আমাদের যেটা সংখ্যা পদ্ধতি, পুরা যে গ্রাফটা, আমাদের পুরা যে নাম্বার সিস্টেমটা ছিল, তো সংখ্যা পদ্ধতি, তাই না, পদ্ধতি, সংখ্যা পদ্ধতিকে আমরা দুইটা ভাগে ভাগ করেছিলাম। একটা ছিল আমাদের পজিশনাল, একটা ছিল পজিশনাল, আর একটা ছিল আমাদের নন পজিশনাল, নন পজিশনাল, নন পজিশনাল। আচ্ছা, এটার কোনো ক্লাসিফিকেশন নাই। এইটার ক্লাসিফিকেশন কি ছিল? এটা ডেসিমাল ছিল, এটা ডেসিমাল ছিল, এটা octal ছিল, এটা ছিল hexadecimal ছিল, hexadecimal ছিল, আর এটা ছিল আমাদের binary number system, binary number system. তো এই চারটা তো আমরা খুব জানি, পারি বা এক্সপার্ট বলতে পারি। ক্লাসগুলো যদি আমরা অলরেডি ঠিকঠাক করে থাকি, নিজেদেরকে আসলে একটা লেভেলে এতদিনে আমরা নিয়ে গেছি, আমি সেটা আশা করতে পারি। তো এই চারটার বাইরে আমাদের কোশ্চেন আসতে পারে, বা চারটা এমন করে শিখবো যাতে বাইরে কোশ্চেন আসলে সমস্যা নাই। তো দেখো, এটা যেহেতু পজিশনালের ক্লাসিফিকেশনের মধ্যে পড়ে, আচ্ছা আমি একটু কিছু জিনিস, একটু কিওয়ার্ড আমি একটু মনে করে দিই তোমাকে, বা অনেক এমসিকিউর মধ্যে অনেক বিভ্রান্তিমূলক কথাবার্তা অনেকে দেখা যায় অ্যান্সার করে, বা এখানে দেখো সংখ্যা পদ্ধতিকে কয় ভাগে ভাগ করা হয়েছে, যদি কোশ্চেনটা করি অনেকেই কেন যেন আসলে বলে চার ভাগে। আরে ভাই চার ভাগে কেন? দেখো সংখ্যা পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, এটা পজিশনাল, এটা নন পজিশনাল। এই নন পজিশনাল আর নন পজিশনাল মানে সংখ্যা পদ্ধতি দুইটা পার্টে ভাগ করা হয়েছে, দুইটা ক্লাসিফিকেশনে। আর পজিশনালকে বা এটাকে আমরা বলেছিলাম, এটাকে পজিশনালও বলে, স্থানিকও বলে। স্থানিক নাম্বার সিস্টেমকে কয় ভাগে ভাগ করেছে? চার ভাগে। তার মানে এইটার পার্ট হচ্ছে চারটা। পজিশনালের ডেফিনেশন ছিল প্রত্যেকের একটা নির্দিষ্ট স্থানীয় মান থাকে, তার মানে এর একটা স্থানীয় মান আছে, এর একটা স্থানীয় মান আছে, এর একটা, প্রত্যেকেরই একটা স্থানীয় মান আছে। তো আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে দেখেছিলাম এর স্থানীয় মান 10, এর স্থানীয় মান মানে স্থানীয় মান কত গুণ করে বাড়ে, মানে স্থানীয় মান 10 না, আসলে স্থানীয় মান কত গুণ করে করে বাড়ে, 10 গুণ করে করে, এর ক্ষেত্রে 8 গুণ করে করে, এর ক্ষেত্রে 16 গুণ করে করে বাড়ে, এর ক্ষেত্রে কত গুণ করে করে বাড়ে, 2 বাড়ে। এই যে 2 বারে, 16 বারে, 8 বারে, 10 বারে, এই কথাগুলো কোথা থেকে আসছিল? যেহেতু তো এই ডেসিমালের বেস ছিল 10। বেস কেন 10 হয়েছিল এটারও অ্যান্সার দিয়েছি, যেহেতু এই ডেসিমাল নাম্বার সিস্টেমটা তৈরি করতে গিয়ে আসলে 10টা অঙ্ক নেওয়া হয়েছে। 10টা অঙ্কের রেঞ্জ কত ছিল? যেহেতু বেস 10, 10টা অঙ্কের রেঞ্জ ছিল 0 থেকে 9, তাই না? যেহেতু বেস 8, তাহলে এখানে অঙ্কের রেঞ্জ হবে 0 থেকে 7। এখানে অঙ্কের রেঞ্জ কত? 0 থেকে F। এখানে অঙ্কের রেঞ্জ কত? 0 থেকে 1। তার মানে দেখো বেস যত সর্বোচ্চ অঙ্ক তার থেকে এক কম হয়, তাই না? তার মানে এখন যদি আমি বলি, তুমি একটু চিন্তা করো, এখন যদি বলি আমি 5 বেস, you can think, এর আলোকে তুমি এটাই ক্লাসিফিকেশনের মধ্যে নাই, তাহলে 5 বেস number system ডিজাইন করো। তাহলে 5 বেস number system তুমি ডিজাইন করতে কি পারবা না? 5 বেস number system, তাই না? 5 base number system, number system, 5 base number system, তাহলে 5 বেস number system, তাই না? তোমার মাথায় অলরেডি ইনফরমেশন লোড হয়ে গেছে। 5 বেস, ওয়েল আমি জানি অঙ্কের রেঞ্জ কত, 5 বেস যেহেতু 5, অঙ্ক হবে 0 থেকে 4, 0 1 2 3 4। তাহলে যেহেতু আসলে আমরা জানি এটা number system ডিজাইন করতে গিয়ে সর্বোচ্চ অঙ্কে থেমে থাকা যায় না, এটাকে র্যান্ডম প্রসেস করে ফেলতে হয়। তাহলে এরপরে অঙ্ক কিভাবে লিখবো? আবারও শুরু থেকে শুরু করব, 0 1 2 3 4। নতুন কিছু এক্সপ্লেন করে নাই, নতুন কিছু বানাবো। তাহলে 0-র পরে কি আছে? 1, 1-এর কম্বিনেশন লেফটে ফিক্সড করব। তাহলে এটা কত? 5 বেস number system, এটা 5, এটা 6, এটা 7, তাই না? এটা 8, এটা হচ্ছে 9। I think কোনো কনফিউশন নেই। তাহলে 6 বেস number system বানাতে পারবো না, তাই না? তো আমরা এমন কোশ্চেনও ফেস করেছে যে রাকিব স্যার আইসিটি ক্লাসে সংখ্যা পদ্ধতি পড়াচ্ছিলেন, পড়াতে পড়াতে তিনি কোন এক পর্যায়ে বললেন আমি 6 ভিত্তিক সংখ্যা প্রচলন করতে যাচ্ছি। এই যে কথাটা 6 ভিত্তিক সংখ্যা, এই কথাটা পড়ে অনেকে কেন যেন সারপ্রাইজড হয়ে যায় যে হাই হাই এটা কোথা থেকে আসলো, 6 ভিত্তিক সংখ্যা প্রচলন করতে যাচ্ছি, তার মানে তোমার ব্রেনে এই ইনফরমেশনটা, এই ডেটাটা লোড হয়ে যাওয়ার কথা। 6 ভিত্তিক, ওয়েল কোনো সমস্যা নাই, 6 ভিত্তিক মানে সে এমন একটা সংখ্যা নিয়ে কথা বলছে যেই অঙ্কের রেঞ্জ, যেই 6 ভিত্তিক সংখ্যা যে অঙ্কের রেঞ্জ কত, 6 বেস তো বলেছে, তো 6 বেস মানে হচ্ছে 0 1 2 3 4 5। তার মানে সে এমন একটা সংখ্যা পদ্ধতি ডিজাইন করছে যেখানে সর্বোচ্চ অঙ্ক হচ্ছে 5। তার মানে এই 6 বেস নাম্বার সিস্টেমে 6 কিভাবে লেখে? 6 হচ্ছে এইভাবে লেখে, এটা হচ্ছে 7, তাই না? এটা হচ্ছে 8। আমি আর বলবো না, অলরেডি আমরা বুঝে গেছি। তো এখানে কনফিউশনটা আসলে এইটাকে আমরা আইসিটি ক্লাসে যদি জ্ঞানমূলক কোশ্চেনে যদি আমি তোমার জ্ঞান যাচাই করতে চাই, এই কয়টা ক্লাস করার পরে যদি আমি তোমার জ্ঞান একটু দেখতে চাই, জ্ঞান যাচাই করতে চাই, তাহলে দেখো আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি আইসিটি ক্লাসে ঢুকে এটা কত বলে ফেলো, তোমার আসলে সঠিক বা র্যান্ডম অ্যান্সার 10 বলাটা ঠিক হবে না, কারণ তুমি জানো এটার বিহেভ এক এক সময় এক এক রকম, তাই না?
যখন আমরা ডেসিমালে পড়ি তখন এটাকে 10 পড়ি। দেখো এই হেক্সাডেসিমালে তার বিহেভ, সরি 6 বেজ নাম্বার সিস্টেমে তার বিহেভ কত? 6। আসলে এটা কত এটা জানার জন্য তোমাকে উল্টা কোশ্চেন করতে হবে। কিরকম? যে আপনি কোন নাম্বার সিস্টেমে জানতে চাচ্ছেন। দেখো এটা আসলে বিশেষ করে আইসিটি ক্লাসে ঢুকে জ্ঞান যাচাই করার জন্য আমি বলতে পারি। র্যান্ডমলি কোন একটা ক্লাসে যদি আমরা জানতে চাই, কারণ র্যান্ডমলি আমরা আসলে পরিমাণকে বুঝে রাখার জন্য 10 বেজ নাম্বার সিস্টেমটা ব্যবহার করি, তাই না? তো ওইখানে আমরা 10 বললেও সমস্যা নাই। তাই আইসিটি ক্লাসে বিশেষ করে আমরা যদি জানতে চাই এটা কত, তুমি আসলে উল্টা কোশ্চেন করতে পারো, আপনি কোন নাম্বার সিস্টেমে জানতে চাচ্ছেন। আমি তো জানি এটা বিহেভ ডেসিমাল, এটা বিহেভ করে 10 হিসেবে, তাই না? অক্টাল এটা বিহেভ করে 8 হিসেবে, তাই না? এই বাইনারিতে এটা 2 হিসেবে বিহেভ করে, তাই না? 2 হিসাবে বিহেভ করে। hexadecimal এটা 16 হিসাবে বিহেভ করে। তো এইটার অনেক দেখো প্রত্যেকে দেখতে সেম, আমি যে ব্যাপারটাকে বারবার গুরুত্ব দিচ্ছি, দেখো দেখতে সেম, দেখতে সেম, তাই না? দেখতে দেখতে সেম, দেখতে সেম, দেখতে কিন্তু আলাদা না। তো আমি আসলে এটাকে কখনো 10 কখনো 8 পড়ছি, কারণ আমার নাম্বার সিস্টেমটা যখন আলাদা হচ্ছে, তাই না, সাপেক্ষটা আলাদা হচ্ছে। আমি প্রায় একটা ক্লাসে একটা কথা বলি যে আসলে কোন একটা জিনিসকে নির্দিষ্ট করে বলা যায় না, যে যেমন এই আমার হাতের যে প্যান্টটা আছে এটা ছোট না বড়, এটা আসলে বলা যায় না, কারণ জিনিসটা আসলে বলতে হয় কার সাপেক্ষে। যে আমি যদি বলি আমার হাতের সাপেক্ষে, তাহলে কিন্তু এই জিনিসটা ছোট। একই জিনিস যদি বলি আমার আঙ্গুলটার সাপেক্ষে, তাহলে কিন্তু এটা বড়। তাকে একই জিনিস এটা ছোট হয়েছে বড় হয়েছে, তাহলে এটা দুইটা অ্যান্সার হয়েছে, তাই না? তো একই জিনিস কখনো 10 হয় কখনো 8 হয়, এটা পসিবল। সাপেক্ষ বস্তু যদি আলাদা হয়ে যায়, আমার number system যদি চেঞ্জ হয়ে যায়, তাহলে এটা সম্ভব, তাই না? তো এই কথাটা কিন্তু আমরা একদম ফিজিক্সের একটা পার্টেও আমরা পড়ে আসি, পৃথিবীতে কোনো কিছুই অ্যাবসোলেট না। স্যার আইনস্টাইন বলেছিলেন আসলে অ্যাবসোলেট না, সাপেক্ষ বস্তুর উপর বেস করে এটা অ্যান্সার পরিবর্তন হয়, তাই না? তো আমরা এই মাইন্ডসেটটা আমরা সরাই ফেলবো, যে এটা আসলে দেখি 10 পড়ে ফেলবো, তাই না? দেখে 10 পড়ে ফেলবো অনলি ফর ডেসিমালে, তাই না? ওকে, আমি আশা করি যে এই ব্যাপারে কোনো কনফিউশন নাই, আমরা ডিফারেন্ট number system নিয়ে কাজ করতে পারবো, এটাই আমি আশা করি। এখানে আল্লাহ হাফেজ।